একদিন রাতে ডিংডিংভাইজান হাঁটছিল বাগানের ভেতর দিয়ে। হঠাৎ করে একটা সাদা ছায়া তার সামনে এসে দাঁড়ালো।
ডিংডিং ভয় না পেয়ে বলল,
কে ওখানে?
আমি ভূত, ভয় পেলেন না?
না, আমি ভয় পাই না। তুমি কি শুধু ভয় দেখাও, না অন্য কিছু করো?
আসলে আমি একা একা খুব বিরক্ত হই, কেউ বন্ধু হতে চায় না।
তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু। আমরা একসাথে মজা করব, খেলবো আর ভালো কাজ করব।
তখন থেকে ডিংডিং আর ভূত হয়ে গেল পাকা বন্ধু। তারা গ্রামের শিশুদের ভয় না দেখিয়ে মজা করে এবং সবাইকে সাহায্য করতে লাগলো।
আজ বৃষ্টিতে ভিজব, কি মজা! কে কান্না করছে দেখি তো গিয়ে। এ কি, এটা তো ভূত, আমাকে তো এখানে খেয়ে ফেলবে। কে আছো, বাঁচাও আমাকে, ভূত আমাকে ধরে ফেলবে।
বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে। ডিংডিংভাইজান, এখনই একটা ভূত দেখে আসলাম, আমাকে ধরতে ছিল, আমি পালিয়ে এসেছি। তুমি ওই দিকে যেও না, ভূত তোমাকেও ধরবে।
বুঝতে পেরেছি, আমার ভূত বন্ধুর কথা বলছিস। ও আমাদের কোনো ক্ষতি করবে না। ওই দেখ, ভূত বন্ধু চলে এসেছে। ও এখন থেকে আমাদের সাথেই খেলবে আর ভালো কাজ করবে। ওকে ভয় পাস না।
এভাবেই ভূত হয়ে উঠল সবার বন্ধু। তারা একসাথে গাছ লাগায়, খেলে, মজা করে, আর সমাজের সকল ভালো কাজে তারা থাকে।
Wow!